নমস্কার সকলকে। দিনটা ছিল মঙ্গলবার। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এই দেখো, সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে রান্নাবান্না করে এই যে জামা কাপড় গুছাচ্ছি বাপের বাড়ি যাব জন্য। আমি একদিনের জন্যই যাই, আর হাফ বেলার জন্যই যাই, আর দুদিনের জন্যই যাই। আমার ব্যাগ দেখে দেখে মানুষ ভাবে যে আমি কত দিনের জন্যই না যাই। তো বাচ্চা নিয়ে গেলে বাচ্চার সমস্ত কিছু নিয়ে যেতে হয়, তো অনেক বড় ব্যাগ হয়ে যায়। আর এক হাতে বাচ্চা এক হাতে ব্যাগ নিয়ে যেতে যে কি অসুবিধা হয় সেটা আর কি বলবো তোমাদের। এখানে এই যে বৈশীকে স্নান করিয়ে দিয়েছি, তো ওকে নতুন জামা টামা পরিয়ে
এই যে আমাদের বৈশী কত সোনা সাজুগুজু করছে। কোথায় যাবা তুমি? হ্যাঁ, কোথায় যাবা? নতুন জামা পরছো তুমি, দেখাও সবাইকে, দেখাও তো নতুন জামা পরছো যে। হাই করে দাও।
তারপর মেয়েকে খাইয়ে নিজে খেয়ে রেডি হয়ে তারপর এই যে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য, তো গাড়ি আসছিল না। তারপরে অবশেষে এই যে টোটো পেয়ে গেলাম, তো উঠে পড়েছি এই যে আমি আর মেয়ে। আর এখানে দেখো আমরা যেতে না যেতেই বৈশীর দিদুন দাঁড়িয়েছিল বৈশীর জন্য। আর এখানে কার্তিক মাস পালন করেছে সবাই, তার জন্য আজকে ভোগ খাওয়ানো হবে, তো আমরাই তার জন্যই এসেছি। তো এখানে নয়মাইলের সবাই পরিক্রমা করতে বেরোবে, আর মা আমাকে বারবার করে ফোন করছিল, তোরা কোথায়, আয় একসাথে যাব পরিক্রমা করতে। আর এখানে আমি আমার মেয়েকে ফুল ড্রেস পরিয়ে এনেছি জন্য তার মা আর মাসির কি কমপ্লেন, তো মেয়েকে ড্রেস চেঞ্জ করিয়েছে। তারপরে এই যে আমরা বেরিয়ে পড়েছি, অনেক লোক হয়েছিল, তো এই যে সবাই মজা আনন্দ করতে করতে যাচ্ছিলাম। আর আমাদের এখানে রাসমেলা হয়, এই যে রাসমেলায়ও ঢুকে গিয়েছি, তো ঠাকুর দেখছিলাম।
তুই ঘুরাবি? ওটা তোর জন্য। আমরা এখন ক্লান্ত টান্ত হয়ে বাড়ি যাচ্ছি, আর গুডলির খুব পরিশ্রম হচ্ছে বেচারা, যখন থেকে আসি তখন থেকে বৈশীকে নিয়ে আছে। বৈশী বড় হয়ে দেখবে গুডলি মানি তার জন্য কত কষ্ট করেছে।
আমরা ঘুমিয়ে টুমিয়ে রেস্ট নিয়ে বৈশী ড্রেস চেঞ্জ করে বৈশীকে ফ্রেশ করে এখন যাচ্ছি প্রসাদ খেতে 9 মাইলে।
এই যে ও দাদু বাড়ির গেট চাপাচ্ছে বৈশী। আস্তে করে চলো মামাম, চলো ওইদিকে, ওইদিকে দাদুর দোকানে, দাদুর দোকানে যাবো তো, দাদুর দোকানে ওইদিকে।
আর এখানে দেখো আমার মেয়েকে পেছনে হাত দিয়ে হাঁটবে। এটা কার কাছ থেকে শিখেছে বলো তো? এটা ওর বাবার কাছ থেকে শিখেছে। ওর বাবাকে দেখে পেছনে হাত দিয়ে আর হাঁটে, ও হাঁটবে। তারপর আমরা এই যে চলে যাচ্ছিলাম প্রসাদ খাওয়ার জন্য। তারপর এখানে গিয়ে দেখি অনেক লোক প্রসাদ খাচ্ছে। তো আজকের মতো ব্লগটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। আর দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। So bye.